এক সময়ের কথা, একটি ঘন জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। সে সব সময় অন্য প্রাণীদের তাড়া করে খেত। জঙ্গলের সব প্রাণী তার ভয়ে কাঁপত। একদিন একটি চালাক শেয়াল বাঘের সামনে পড়ল। বাঘ গর্জন করে, আরে শেয়াল, আজ তোকে খেয়ে ফেলব। শেয়াল ভয় পেয়ে কিন্তু চালাকি করে, মহান বাঘ সাহেব, আপনাকে খেতে মানা করি না, কিন্তু আজ নয়। আজ তো পুরো জঙ্গলে আপনার চেয়েও শক্তিশালী এক রাজা আসছে। বাঘ অবাক হয়ে, কি বলছিস? আমার চেয়েও শক্তিশালী? শেয়াল, হ্যাঁ। সে বলেছে আজ সে সবচেয়ে শক্তিশালী প্রাণীকে হার মানাবে। আপনি যদি তার সামনে যান, সে আপনাকে লেজে বেঁধে টানতে টানতে নিয়ে যাবে। বাঘ রেগে, কে সে? আমাকে এখনই আমাকে দেখা। শেয়াল, এই নিন, ওইদিকে পুকুরে তার ছায়া পড়েছে, দেখুন তো। শেয়াল বাঘকে একটি পুকুরের ধারে নিয়ে গেল। বাঘ পুকুরের জলে নিজেরই প্রতিবিম্ব দেখে ভাবল, সত্যি আরেকটি বাঘ তাকে চ্যালেঞ্জ করছে। বাঘ গর্জন করে, কে তুই? ডরাই না আমি। বাঘ জলে ঝাঁপিয়ে পড়ে নিজেরই ছায়ার সাথে লড়াই করতে গিয়ে ডুবে মারা গেল।
চালাক শেয়াল হাসতে হাসতে চলে গেল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।